আসসালামু আলাইকুম, ইতালি রোম থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি নাজনীন খান। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব দুটি ইনফরমেশন। সেটা হচ্ছে, আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন আপনারা যারা কৃষি ভিসাতে ইটালিতে এসছেন কিংবা আসবেন তারা কি ওই ভিসা নিয়ে ইটালির বাইরে অন্য কোনো দেশে যেতে পারবে কিনা এবং কাজ করতে পারবে কিনা। দ্বিতীয় যে বিষয়টি জানতে চেয়েছিলেন সেটি হচ্ছে, যারা কৃষি ভিসাতে ইটালিতে আসবেন তারা কি কৃষি ভিসা নিয়ে আসার পর বাংলাদেশে যেতে পারবে কিনা। তাহলে চলুন আমরা জেনে নিই বিস্তারিত। আপনারা যারা ইটালিতে কৃষি ভিসাতে এসছেন কিংবা আসতে যাচ্ছেন তাদের অবশ্যই জানতে হবে যে ইটালির যে কাজের ভিসা, কৃষি ভিসা কিংবা এগ্রিকালচার, সেটি একটি অস্থায়ী ভিসা। এখন যে বিষয়টি আপনাদেরকে শেয়ার করব সেটি হচ্ছে, আপনারা যখন কৃষি ভিসাতে ইটালিতে আসবেন আপনাদের মেয়াদ থাকা অবস্থায় আপনারা কি ইটালির বাইরে অন্য কোনো দেশে গিয়ে কাজ করতে পারবেন কিনা। আসলে কৃষি ভিসাতে এসে আপনি শুধু ইটালির ভেতরেই কাজ করতে পারবেন, ইটালির বাইরে কোনো দেশে যাওয়া কিংবা সেখানে গিয়ে কাজ করার অনুমতি আপনাকে ইটালি সরকার দেয় না কিংবা আপনার সেই অনুমতি নেই। কারণ এই ভিসাটি দেওয়া হয়েছে শুধুমাত্র ইটালিতে কৃষিকাজের জন্য, অন্য কোনো দেশের জন্য না। আপনি অবৈধভাবে কিংবা লুকিয়ে আপনি অন্য দেশে যেতে পারবেন, কিন্তু বৈধভাবে যেতে পারবেন না। তবে অনেকেই আছেন ইটালিতে কৃষি ভিসা এসে লুকিয়ে অন্য দেশে যাচ্ছেন, সেটা আপনি যেতে পারবেন কিন্তু অবৈধভাবে। সেক্ষেত্রে অনেকে যেটি করেন, বাসে করে যান কিংবা ট্রেনে করে যান, বাট আপনি যদি ফ্লাইটে যান তাহলে সেক্ষেত্রে কিন্তু রিস্ক রয়ে যায়। বিশেষ করে ইটালির রোমে যে ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট আছে, ফিউমিচিনো এয়ারপোর্ট, সেখানে কিন্তু যারা কৃষি ভিসাতে কিংবা অবৈধভাবে আছেন ইটালিতে, তারা যদি ইমিগ্রেশন কোর্স করতে চায় তাহলে পারছে না, তাদেরকে সেই সুযোগটি দিচ্ছে না। তবে ডোমেস্টিক বিভিন্ন ফ্লাইট আছে, সেখান থেকে অনেকে যাচ্ছেন ফ্লাইটে করেই, তবে রিস্ক থেকে যায়। তবে যেটি বলছিলাম, আপনি হয়তো লুকিয়ে যেতে পারবেন, অবৈধভাবে যেতে পারবেন, কিন্তু ওখানে গিয়ে বৈধভাবে কাজ করার সুযোগটি কিন্তু আপনি পাচ্ছেন না। ইটালি যে কৃষি ভিসা সেটি আপনাকে কখনোই অনুমতি দেয় না ইটালির বাইরে গিয়ে অন্য কোথাও কাজ করার জন্য, কারণ এই ভিসাটি শুধুমাত্র ভ্যালিড ইটালির মধ্যেই এবং শুধুমাত্র কৃষিকাজের জন্যই। তবে অনেকেই আছেন আসার পর মালিক খুঁজে পান না, অন্যান্য কাজ করছেন, তবে সেক্ষেত্রে কিন্তু কাজের কন্ট্রাক্ট পাওয়াটা একটু মুশকিল। কারণ যারা ইটালিতে কৃষি ভিসাতে আসছেন তারা অন্য কাজগুলো করেন কিন্তু সেটা অবৈধভাবে, কারণ কৃষি ভিসাতে আসার পর আপনাকে কিন্তু বৈধভাবে কেউ কাজে নিতে চায় না। স্পন্সর ভিসাতে যদি আসেন সেক্ষেত্রে কাজের সুযোগটি আছে এবং আপনি প্রিমো ইনগ্রেসো করে কিংবা প্রেফেক্তুরা করে আপনার নেক্সট যে স্টেপ, স্টেপ পারমিট পাওয়ার জন্য সেই পদক্ষেপ নিতে পারেন। কৃষি ভিসার ক্ষেত্রেও আপনার মালিক যদি থাকে সেক্ষেত্রে প্রিমো ইনগ্রেসো করে আপনি পরবর্তী যে ধাপ, এখানকার যে কৃষি কার্ড সেটি পেতে পারেন, অর্থাৎ স্তাজোনালে যে পেরমেসোর জন্য বা স্টেপ পারমিট সেটি নিতে পারেন এবং সেটি পরবর্তীতে আপনি রূপান্তর করতে পারেন কিংবা রিনিউ করতে পারেন। অনেক ক্ষেত্রে রিনিউ করা নিয়ে একটু ঝামেলা হয়, অনেক ক্ষেত্রে করা যায় না। তবে আপনি সুযোগটি নেবেন যদি দেক্রেতো ফুসির অধীনে সেই কোটা থাকে, অবশ্যই কোটার অধীনে রূপান্তর করে সাবঅর্ডিনেট কাজের অধীনে আপনার যে পেরমেসোর জন্য কিংবা আপনার যে স্টেপ পারমিট সেটি কনভার্ট করে নিতে, সেক্ষেত্রে আপনি স্বাভাবিকভাবে ইটালিতে কাজ করতে পারবেন এবং আপনার যে রেগুলার পেরমেসোর জন্য সেটি হয়ে যাবে। তাহলে আমরা জানতে পারলাম ইটালিতে যারা কৃষি ভিসাতে আসবেন তারা ইটালিতে আসার পর বৈধভাবে ইটালির বাইরে অন্য কোনো দেশে যেতে পারবেন না, লুকিয়ে লুকিয়ে যেতে পারবেন।
এখন আমরা জানবো দ্বিতীয় প্রশ্নটি, সেটি হচ্ছে আপনারা যারা কৃষি ভিসাতে ইটালিতে এসেছেন তারা কি বাংলাদেশে যেতে পারবেন কিনা। এক্ষেত্রে আপনাদের দুইটি বিষয় খেয়াল রাখতে হবে। প্রথমত, আপনার ভিসার মেয়াদ অবশ্যই থাকতে হবে। ভিসার মেয়াদ শেষ হওয়ার আগেই আপনি বাংলাদেশে যেতে পারবেন, তবে তখনই যেতে পারবেন যদি আপনার ভিসা যে ওখানে লেখা আছে মাল্টিপল এন্ট্রি, অর্থাৎ আপনি যাবেন এবং ফেরত আসবেন। যদি মাল্টিপল এন্ট্রি না থাকে তাহলে কিন্তু আপনি আর যেতে পারবেন না, কারণ সিঙ্গেল এন্ট্রি থাকলে শুধুমাত্র আপনি একবার আসতে পারবেন আর বাংলাদেশে যেতে পারবেন না। যদি আপনি বাংলাদেশে যান তাহলে আর এন্ট্রি করতে পারবেন ইটালিতে। তার মানে যদি সিঙ্গেল এন্ট্রি লেখা থাকে তাহলে শুধুমাত্র আপনি ইটালিতে আসবেন এবং আপনি যদি চলে যান তাহলে দ্বিতীয়বার ইটালিতে ঢুকতে পারবেন না। আর যদি মাল্টিপল এন্ট্রি লেখা থাকে তাহলে অবশ্যই আপনি যতবার ইচ্ছা এই ভিসার মেয়াদ থাকা অবস্থায় বাংলাদেশে যেতে পারবেন এবং আসতে পারবেন। সুপ্রিয় দর্শক, আশা করি আজকের ইনফরমেশনগুলো আপনাদের কাজে লাগবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আসসালামু আলাইকুম।